কান্নায় সকল মানুষ দিয়েছে গতকাল হঠাৎ করে ওমর কেন লাইভে এসে কান্না করলো আজকে আমি এই জায়গায় অনেক কষ্ট শুধু 엄마, 이대로는 안돼 김모. 아베 오이엔히 কইরা তোমারও ওই પહેલે তো রেলওয়ে বাড়িতে। তোমার অসম্মান করা একদিকে ওমরের স্বপ্ন হচ্ছে তার মাকে এই প্লেসে গিয়ে আই লাভ ইউ বলা। অন্যদিকে অপুবের স্বপ্ন হচ্ছে দুবাই বা প্রবাসের মধ্যে পারি জমে বড় বড় অস্ট্রেলিয়ান গাই নিয়ে ঘুরে বেড়া। দুইজনের স্বপ্ন পুরোপুরি আলাদা ভাই। আমি লয়ে যাবো তোমারে। তোমার ওই খাবার ভাষায় যে কলা তার কুরদিকে তোমার বাড়ি করে দিয়ে দিল। খালি কোনো বাড়ি নাই থাকে, ঘর আমি আমার মা লেগে সব করবো আমি তোমার লেগে সুখ করবো তুমি ছোট কাল থেকে যেমন ভাবে আমার কষ্ট দিলা, বড় করতো এইগুলো দেখে কোনো ধন্যবাদ ইউ কইর না अम्মা। কোন সময় তোমার আই লাভ ইউ কইর না। আই লাভ ইউ ইউ ড্যাড। আমি আরো তোমারে একটা বাড়ি বানিয়ে দিতে পারি না। ছেলে মানুষ তার পাঁচজন সব করতে পারে। সব এক একসাথে সব।

আমার নানির থেকে একদিন আগে দুনিয়া থেকে নিয়ে যে কারণ আম সহ্য করে নেব কিন্তু নানিটা পারবো না আমার সাথে আমার যায় করছে এটা বইলা বোঝানোর মতো না আমি কোনো সময় তাকে কোনো ভালো সন্তান হইতে পারি না আমি আল্লাহর কাছে সবসময় দেখি আল্লাহ তুমি অতদিন আমারে তুমি অতদিন আমারে তোমার যতদিন আমি আমার আমুর জন্য এমন কিছু না দিতে পারি আমার আনির জন্য এমন কিছু না দিতে পারি যাতে আমি না থাকলে তাদের কোনো কর্ম না করে খেতে হয় তারা যাতে চইলা মিলাম মাথা উঠে উঠে চলতে পারে তাদের জন্য দিতে পারে কোনোদিন কষ্ট না করতে হয়

আমি থাকে আল্লাহ তার মাকে এক সময় অপমান করেছিল যারা আজকে তাদেরকে দেখিয়ে দিতে চাই এই কিনবে এবং তার মাকে সেই গাড়ির মধ্যে নিয়ে তারপর রানু বাড়ি যাবে এবং তার বাবার বাড়ি গিয়ে সবাইকে দেখিয়ে আসবে যারা অপমান করেছিল তাদের সবাইকে দেখিয়ে প্রতিশোধ নেবে একজনের মনের মধ্যে প্রতিশোধের আগুন ধরছে আরেকজনের মনের মধ্যে তার শারীরিক চাহিদার আকাঙ্ক্ষা জ্বলছে দুইজন পুরোই আলাদা পুরোই ভিন্ন পৃথিবীর লোক এখন আপনারা কে কার সাপোর্ট দিবেন সেটা বড় কথা নয় আমি ব্যক্তিগত ওমরের এই কথার সাথে একমত ওমর ওর ভালোবাসে ওমর ওর পরিবারের জন্য সবকিছু করতে পারে যারা নিজের পরিবারের জন্য সবকিছু করতে পারে যারা নিজের মায়ের স্বপ্ন পূরণ করতে পারে সেই তো সন্তান ওমরের এই কান্নাগুলো দেখে আসলে আমি অনেকটা ইমোশনাল হয়ে গেছি গতকাল এটা নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম দেখেছি আপনারা সবাই এখন ওই কান্না দেখে আপনারা নিজেরাও কেঁদে দিয়েছেন আসলে ওর কান্না দেখলে যেই কেউই ভাই কেঁদে দিতে পারে কারণ কান্না তো মায়ের জন্য করেছে এবং চিৎকার করে ওর মাকে ওর নানুকে আই লাভ ইউ বলেছে গতকালকার এই ভিডিওটি আপনাদের কার কার কাছে কেমন লেগেছে আপনি একটু কমেন্ট করে জানান আপনাদের সবার মূল্যবান মতামত আমি দেখতে চাই হ্যাঁ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন কারণ পরবর্তীতে ওমরের আরো কিছু তথ্য নিয়ে হাজির হবো আমি আপনাদের সামনে ওইগুলো শুনলে আকাশ ভেঙে পড়তে পারে আপনার মাথায়